উমাকান্ত একাডেমী ছাত্র নিবাসে রেগিংয়ের অভিযোগ, খবর পেয়ে তড়িঘড়ি পরিদর্শনে গেলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। ছাত্রাবাসে দুই ছাত্রের উপর শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে গেলেন ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী এই হোস্টেলে উপস্থিত হয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকা, হোস্টেল সুপার এবং ছাত্রদের নিয়ে জরুরি বৈঠক করেন। বৈঠকে তিনি বিষয়টি গভীর উদ্বেগের সঙ্গে গ্রহণ করেন এবং স্পষ্টভাবে জানান, অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনে প্রশাসনিক ও আইনি পদক্ষেপ নেওয়া হবে। মন্ত্রী বিকাশ দেববর্মা হোস্টেল কর্তৃপক্ষকে সতর্ক করেন এবং রেগিং প্রতিরোধে কঠোর মনিটরিং ব্যবস্থা চালু করার নির্দেশ দেন।
আমাদের ST boys hostel, এখানে আমাদের ছেলে মেয়ে, ছেলেরা থাকে দূর দূরান্ত থেকে, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে সাব্রুম, সামনু, গন্ডাছড়া, এদিকে কাঞ্চনপুর, সব জায়গায় ছেলেমেয়েরা আসে এখানে, কারণ তারা ভবিষ্যৎ করার জন্য আসে এখানে। সব ছেলেমেয়েরা গরিব ঘরের ছেলেমেয়েরা, তারা এখানে আমাদের জনজাতি, বেশিরভাগ জনজাতিরই তো গরিব। তার জন্য আজকে এখানে যারা উমাকান্ত স্কুল একটা সুনামধন্য একটা স্কুল, এখানে যারা আগে পড়াশোনা যারা করেছেন, তারা কেউ বা ডক্টর হয়েছেন, কেউ বা ইঞ্জিনিয়ার হয়েছেন, আইএএস অফিসার হয়েছেন, টিপিএস অফিসার হয়েছেন, বহুত আইএএস অফিসার হয়েছেন। আজকে এই স্কুলে যারা পড়াশোনা করতে আইয়ে, গত 2 দিন আগে 27 তারিখে দুইজন ছেলেকে মারধর করেছে, অমানবিক অত্যাচার করা হয়েছে এবং এটার বিচার হবে। কারণ এখানে পড়াশোনা করার জন্য আসে, এখানে রেগিং করার জন্য আসে না। রেগিংয়ের কোনো স্থান নেই। আমাদের সরকার রেগিংকে কোনোদিন প্রশ্রয় দেয় না।